Already train এটা ছেড়ে দিছে, আর ওইটা দাঁড়ানো। এইটা যেহেতু আগে আসছিল এর জন্য এটা ছেড়ে দিছে। ট্রেন এইটা চলে যাবে ভাঙ্গার দিকে, আর এইটা মাত্র আসছে ঢাকা থেকে। এইটা এদিকে চলে যাবে রাজশাহীতে। দুইটা ট্রেন পাশাপাশি। এখানে অলরেডি দুইটা ট্রেন আসছে। এইটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস, আর আমার পাশে যেটা এইটা হচ্ছে ভাটিয়াপাড়া এক্সপ্রেস। এই যে রাজবাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog video. আমি রাজ আছি আপনাদের সাথে। আজকে আমি রাতে train journey করব। তো আসলে রাতে ট্রেন জার্নিটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা। আর রাতে train journey আমার খুব ভালো লাগে। তো আমি এখন বর্তমানে আছি রাজবাড়ী রেলওয়ে স্টেশনে। এইখানে অলরেডি দুইটা ট্রেন আসছে। এইটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস, আর আমার পাশে যেটা এইটা হচ্ছে ভাটিয়াপাড়া এক্সপ্রেস। একটা যাবে ভাটিয়াপাড়া থেকে ভাঙাতে, আর এইটা যাবে রাজশাহীতে, ঢাকা থেকে আসছে। তো দুইটা রাজবাড়ী ক্রসিং হয়েছে। আমি এখন বর্তমানে রাজবাড়িতেই আছি। তো আসলে চারদিকে কুয়াশা আর হেডলাইটের আলো আর ল্যাম্প লাইটের আলো, খুবই সুন্দর লাগতেছে। পরিবেশটা খুবই সুন্দর, চারদিকে অনেক লোক, ভালো লাগতেছে দেখে। তো এর জন্য ভাবলাম যে ট্রেন থেকে নামি না আমি একটা video করি, ভিডিওটি আপনাদের শেয়ার করি। আর ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আসলে রাতে ট্রেনে যাতায়াত খুবই ভালো লাগে আমার। এমনিতে রাতে জার্নিটা খুব ভালো লাগে। আসলে আমি যখন faridpur এ যাই সচরাচর রাত হয়ে যায়। তো আজকে রাত হয়ে গেছে অলরেডি। এখানে দুইটা ট্রেন আসছে, দুইটা ট্রেনই সময় দিচ্ছে। এর জন্য ভাবলাম যে আমি নামার পরে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি রাতে জার্নি হিসাবে। তো এইটা আসলে খুব সুন্দর। পুরা দেখেন উপরে লাল, তারপরে ব্লু কালার, তারপরে হোয়াইট, খুব সুন্দর। আর ট্রেনের মডেলটা অনেক সুন্দর। এর থেকে ভালো ট্রেন আছে, যদি এই রুটে এইটা চলে আরো সুন্দর আর একটা ট্রেন আছে বেনাপোল এক্সপ্রেস, ওইটা খুবই সুন্দর, খুবই স্মুথ। ওইটাতে উঠছি, ওইটাতে উঠার পরে ভালো লাগছে। সচরাচর আমি ট্রেনে যাতায়াত করি বেশি, কারণ ট্রেনে আমার ভালো লাগে। তো আমার ইচ্ছা আছে যে বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, 64টা জেলা 64টাই ঘুরবো, তো খুবই ইচ্ছা আছে। তার মধ্যে হাতে গোনা বেশ কয়েকটি ঘোরা হয়েছে। তো এখন বর্তমানে আছি রাজবাড়িতে। এই যে দেখেন কত বড় ট্রেন, ট্রেনটা আসলে অনেক বড়। আমি যদি আপনাদের পিছন ক্যামেরা থেকে একটু দেখাই তাহলে দেখেন, এই যে রাজবাড়ি, রাজবাড়ি রেলওয়ে স্টেশন, রাজবাড়ি। দেখেন ট্রেন এইটা চলে যাবে ভাঙ্গার দিকে, আর এইটা মাত্র আসছে ঢাকা থেকে। এইটা এদিকে চলে যাবে রাজশাহীতে। দুইটা ট্রেন পাশাপাশি, দুইটা ট্রেন থেকে যাত্রী নামার পরে এইখানে অনেকে চা খায়, অনেকে একটু হাঁটাহাঁটি করে, যেমন আমি হাঁটাহাঁটি করতেছি। খুব ভালো লাগতেছে।
কুয়াশা পড়তেছে চারদিকে, শীত শীত পড়তেছে। আসলে ভালো লাগার মতো একটা মুহূর্ত। আমার নিজের কাছে ভালো লাগতেছে যে আমি এত সুন্দর একটা video করতে পারবো, এত সুন্দর একটা ওয়েদারে এসে এরকম video একটি দিতে পারবো আপনাদের মাঝে। খুবই ভালো লাগতেছে। ট্রেন দুইটাই অলরেডি স্টার্ট দেয়া। হয়তো এরা স্টার্ট দেয় দিয়ে রাখে কি কারণে এরাই ভালো জানে, আমি বলতে পারবো না। পুরা রাতের ভিউটা দেখেন, চারদিকে ল্যাম্প পোস্টের আলো পড়ছে, খুবই ভালো লাগতেছে। আর আমার সিটটা হচ্ছে এই বগিতে, এই যে পাশে জানালার পাশে আমার সিটটা, আমি সিটটা দিয়ে আসছি। দেখেন রাজবাড়ী রেলওয়ে স্টেশনের পুরা ভিউটা দেখেন কত সুন্দর। আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে ট্রেন। দেখেন আসলে চেয়ার কোচটা আরো বেশি সুন্দর লাগে। ওয়াও, বা ভিউটা দেখেন চারদিকের, আসলে ভালো লাগার মতো একটা video. রাতে ট্রেন journey. এটা চলে যাবে সোজা রাজশাহীতে। এটা হচ্ছে পাওয়ার কার, পাওয়ার কার। ওয়াও, খুব ভালো লাগতেছে দেখার পরে। তো যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কি ট্রেন ছেড়ে দিছে?
হ্যাঁ।
উফ, এটা আগে আসলো, এটা ছাড়ছে। অলরেডি ট্রেন এটা ছেড়ে দিছে আর ওইটা দাঁড়ানো। এটা যেহেতু আগে আসছিল এর জন্য এটা ছেড়ে দিছে। দেখেন, উফ, আর একটু হলে হয়তো ট্রেন ছেড়ে দিত, সিট পেতাম না। সিট না পাইলে তো, ট্রেন না পাইলে তো ঝামেলা, ট্রেন পাইতাম না। তো যাই হোক,
সব মিলে আজকে ট্রেন জার্নিটা খুবই ভালো ছিল, খুব মজার একটি এক্সপিরিয়েন্স ছিল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।